আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. আজকের ভ্লগে তৈরি করে দেখাবো খুব সিম্পল একটা সবজি রেসিপি। আজকে আমি যে সবজিটি তৈরি করেছি সেটি হচ্ছে লাউ। এই লাউ রান্নাটি আজকে একটু ভিন্নভাবে তৈরি করে দেখাচ্ছি, তবে খুব সিম্পল একটা রেসিপি। বাই the way, আমি হচ্ছি Towpika, আপনারা দেখছেন my cooking world and ভ্লগসের রেসিপি। চলুন তাহলে রেসিপিটি দেখে নিচ্ছি। এখানে আমি একটি লাউকে একদম ভাজির মতো স্লাইস করে নিয়েছি। এটি কিন্তু আমি একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একই সাথে অন্য একটি বাটির মধ্যে আমি একটি ডিম ভেঙে নিচ্ছি। যে কোনো সবজি রান্নার মধ্যে একটি ডিম ভেঙে দিলে কিন্তু স্বাদটি দ্বিগুণ হয়ে যায়। চলুন এবার রান্নার প্রসেসে চলে যাচ্ছি। একটি ফ্রাই প্যান নিয়েছি, প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেল যখন গরম হয়ে আসবে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এই রসুন কুচিগুলো আমি একটু ভেজে নিচ্ছি, অর্থাৎ গোল্ডেন ব্রাউন কালার করে নিচ্ছি। যখন কালারটা হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি একটু ভেজে নিব। পেঁয়াজগুলোকে অতিরিক্ত ভাজার দরকার নেই, সামান্য একটু কাঁচা গন্ধ চলে গেলেই এখন আমি মশলা অ্যাড করে দিব। এখানে আমি দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়া, দিয়েছি হাফ চা চামচ মরিচ গুঁড়া। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য আমি পরিমাণ মতো পানি দিয়েছি। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। এই পর্যায়ে দিয়ে দিলাম 2 চা চামচ মসুরের ডাল। এখন আমি সবগুলো মশলাকে কষিয়ে নিচ্ছি। যখন মশলাগুলো পুরোপুরি ভাজা হয়ে যাবে, অর্থাৎ উপর দিয়ে তেল ভেসে ভেসে আসবে, তখন আমি লাউয়ের স্লাইসগুলো দিয়ে দিব। একটি খুন্তির সাহায্যে লাউয়ের স্লাইসগুলোকে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা টমেটো আর কিছু ফালি করে রাখা কাঁচামরিচ। এবার মশলাগুলো যাতে লাউয়ের ভেতর ভালোভাবে ঢুকে যায় সেজন্য ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিব, অর্থাৎ 5 মিনিট চুলায় রেখে দিব। 5 মিনিট পর লাউয়ের স্লাইসগুলো একটু নেড়ে চেড়ে দিব, নিচেরগুলো উপরে আর উপরেরগুলো নিচে দিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেঙে রাখা ডিমটি। এবার ডিমটিকে ভালোভাবে লাউয়ের সাথে মিক্স করে নিব। আমি প্রথমেই কিন্তু এখানে কোনো রকম পানি ইউজ করিনি, এখানে লাউয়ের কাছ থেকে পানি বের হয়ে যায়। লাউ ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এবার ঢাকনা দিয়ে আরও 5 মিনিট জাল করে নিব।
এই তো হয়ে গেল লাউ রান্নাটি। এখন চাইলে আপনারা ধনেপাতা কুচি দিয়ে দিতে পারবেন, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমার কাছে ধনেপাতা অ্যাভেলেবেল ছিল না, যার কারণে আমি দিতে পারিনি। এবার আমি একটি সার্ভিং ডিশে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে রান্নাটি। আশা করছি আমার আজকে সিম্পল রেসিপিটি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।